সিভিলে পড়তেছেন, কম্পিউটার পড়তেছেন, ইলেকট্রিক্যাল যারা ফার্স্ট সেমিস্টার আছেন, ফার্স্ট সেমিস্টার থেকে ইলেকট্রিক্যালটা কি, ইলেকট্রিক্যালে কি কি কাজ আছে, এই বিষয়গুলোর উপরে আপনি এই ফার্স্ট সেমিস্টার থেকে আপনার প্র্যাকটিক্যাল কাজের সাথে দক্ষতা অর্জন করতে হবে। এখন আপনি তো চিন্তা করেন যে আমি অষ্টম সেমিস্টার যাইলে 3 মাসের ট্রেনিং করবো, আমার বন্ধু তো ক্লাস করতেছে না, আমি কেন ক্লাস করব? তাহলে হবে না। আপনার আজকে ডিপ্লোমা শেষ, কালকে আপনার কোনো বন্ধু আপনাকে চিনবে না, সে কি আপনাকে চাকরি দিবে? তার চাকরি দেওয়ার যোগ্যতা আছে? তাহলে চাকরি থেকে কে আপনাকে আপনার দক্ষতা অর্জনের অর্জনে আপনি চাকরি পাবেন। আপনার কতটুকু কমিউনিকেশন স্কিল, ওইটার উপর চাকরি পাবেন। একসাথে 10 জনের প্রাইভেট পড়তে গেছেন না, দেখবেন পাঁচজন টিকছে, পাঁচজন কি করছে, টিকে না। আবার দেখেন আপনি কাজ শিখতে চাইছেন, আপনার বন্ধু বলতেছে মাত্র ফার্স্ট সেমিস্টার পড়তেছে, এত তাড়াতাড়ি কাজ শিখে কি করবে, বলে না এটা? কিন্তু দেখেন জব মার্কেটে তখন যাবেন, আপনার বন্ধুকে পাবেন। আর যদি ওই সময় যদি আপনি ফার্স্ট সেমিস্টার থেকে যদি নিজেকে তৈরি করতে পারতেন আস্তে আস্তে, তাহলে কি হইতো, 4 বছর বেরোইয়া আপনি সাথে সাথে ভালো জব পাইতেন এবং নিজের প্রোফাইলটা অনেক হাই হইতো। আপনি 3 মাসে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করে কি জাহাজ দিতে পারবেন? আর আপনি 4 বছরে প্রতি সপ্তাহে যদি আধা ঘন্টা আপনি নিজের স্কিল ডেভেলপের জন্য সময় দিতেন, তাহলে 4 বছর আপনি কতটুকু এক্সপার্ট হতেন ধারণা করতে পারেন? বিষয়টা বুঝছেন? আপনি সিভিলে পড়েন, আপনার AutoCAD, 2D, 3D, Max, site supervision, estimate সব কাজগুলো জানতে হবে। আপনার আশেপাশে বাসার পাশে বিল্ডিং ওঠে না, সেইখানে সাইডে দিয়ে খাড়াই থাকেন, দেখবেন যে কি কাজ হয়, ওইখান থেকে ভালো একটা পরামর্শ পাবেন।
ভিডিও কাটতে দিস.
ওইখান থেকে সিভিল ইঞ্জিনিয়ার যে সাইডে আসে, মানে ভিজিটে আসে, সাইট সুপারভিশন আসে, তার সাথে হায়ালো করে, মোবাইল নাম্বারটা রাইখে দেন, তার ফোন নাম্বারটা রাইখে তাকে একটু মাঝে মাঝে স্মরণ করে, তাকে নিয়ে একদিন চা খাওয়া নিয়ে, তাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যান।
আমি কপি
গিভ অ্যান্ড টেক, আপনি কিছু দেবেন, আপনি কিছু পাবেন।
ভিডিও কাটতে দিস.
আপনি ওইখানে সিভিল ইঞ্জিনিয়ারকে যদি একবার হাত করতে পারেন, একটা রেস্টুরেন্টে একদিন খাওয়ান, দেখবেন সে আপনার পিছিয়ে ঘোরে। আপনার ক্লাস ফ্রেন্ড সে ভালো পারে, তার কাছ থেকে যদি আপনি আদায় করতে হয় তাকে কিছু খাওয়াইতে হবে। আর যদি আপনি চিন্তা করেন যে না খাওয়াই আমি তার কাছে আদায় করবো, জীবনও পাবেন না আপনি। একটা রিলেশন করতে যাবেন, কিছু দিবেন কিছু পাবেন, দিবেন না দুদিন পর থাকবে না। তো বিষয়টা হচ্ছে এই জায়গায় আপনি যদি কিছু পাইতে চান তাহলে কিছু আপনাকে ইনভেস্ট করতে হবে, ক্লিয়ার? তা আপনি আপনার নিজে দেখেন 4 বছর পড়াশোনা করছেন, লক্ষ লক্ষ টাকা খরচা করে, কিন্তু নিজের স্কিলের পিছনে আপনি কয় টাকা খরচা করছেন? করছেন এক টাকাও? তাহলে আপনাকে চাকরি হবে? হ্যাঁ, আমি ডিপ্লোমা থার্ড সেমিস্টার থেকে কাজ শেখা শুরু করি। যখন ইলেকট্রিক্যালের থার্ড সেমিস্টার ছিলাম তখন ওই ঘরে কাজ করতে আগুন জ্বালাই দিছি। তা চিন্তা করছি যে আমার ঘরে আমি আগুন জ্বালাই দিছি, তাহলে একটা কোম্পানি যদি আগুন জ্বালাই দিই তাহলে বাড়ি ঘর বেঁচে নিয়ে কি করতে হবে?
দিতে হইব।
জরিমানা দিতে হবে। যেদিন আগুন জ্বালাই দিছি তারপরের দিন থেকে কামলা দেওয়া শুরু করছি। কামলা বুঝেন আপনারা?
জি।
ওই যে সাইডে যে গ্রুপ করা এবং ওই ঠিকাদারের সাথে সাথে থাকা, ওই ইলেকট্রিক্যাল হাউজিং এর কাজ করছি, ওদিকে ডিপ্লোমা পড়াশোনা করছি, ওদিকে কি করছি, কামলা দেওয়া শুরু করছি।
ওই থার্ড সেমিস্টার থেকে ডে বাই ডে আস্তে আস্তে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত কাজ শিখছি। ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত যেই কন্ট্রাক্টরের আন্ডারে ছিলাম, এক ভাইরে বলছি যে ভাই আপনার সাথে আমি থাকবো, আপনার সাথে আমি কাজ শিখবো, যদি টাকা লাগে আমি দিব, কিন্তু আমাকে আপনার সাথে কাজে নেন। ঠিক আছে, আমি টাকা দিতে পারবো না, টাকা লাগবে না আপনার। তার সাথে কাজে গেলাম, এক বছর তার সাথে কাজ করলাম। 1.5 বছর পরে যার মাধ্যমে কাজ শিখছি তারে আমার কোম্পানিতে আমার সাইডে নিয়ে তারে কাজে লাগাই গেছে। কারণ ওর সাথে বলতেছে, তোরে আমি কাজ শিখলাম, তুই আমার সাইডে নিয়ে কাজ করাইতে পারো। বিষয়টা বুঝছেন? যারে দিয়ে কাজ শিখছি তারে নিয়ে কি করাইতেছি, আমার সাইডে নিয়ে কাজ করাইতেছি। তা আপনারা যদি সেরকম না পারেন তাহলে কাজ হবে?
জি না।
সিক্স সেমিস্টারে ডিপ্লোমা থাকা অবস্থায় আমার প্রতিষ্ঠান দাঁড় করাইছি, Trust Automation Technology. Diploma 6 semester থাকা অবস্থায় ডিপ্লোমা অষ্টম সেমিস্টার এবং ভার্সিটি স্টুডেন্টকে ট্রেনিং করাইছি। তার যোগ্যতা আছে? কিভাবে সম্ভব? আমার বিষয়ে সেই আত্মবিশ্বাস ছিল, আমার লাইফে বড় হইতে হবে, বাংলাদেশের সর্বোচ্চ যদি কোটিপতি থাকে তাহলে আমার হইতে হবে। কিভাবে হইতে হবে? সেবার মান এত পরিমাণ দিব যে আমার থেকে যেন বাংলাদেশে কেউ দিতে না পারে। বিষয়টা বুঝছেন? আবার তিনটা কোম্পানি, এই বয়সে তিনটা কোম্পানি চালানো কি মুখের কথা? মুখের কথা। সেইখানে অফিসে স্টাফ আছে 20 থেকে 30 জন, তাদের কর্মসংস্থান করতেছি। তো আপনারা যদি লাইফে ভালো পর্যায়ে যাইতে চান তাহলে পরিশ্রম করতে হবে, স্বপ্ন দেখতে হবে, লাইফে গোল সেট করতে হবে। আমি ডিপ্লোমার 5 বছরের ভিতরে আমি সাকসেস হব।
ধরিস না, ভিডিও করি, ধরিস না।
সাকসেস হতে হলে কি করণীয়? আপনি বিজনেসম্যান হতে চান তাহলে বিজনেসম্যানের সাথে চলতে হবে। আপনি চাকরিজীবী হইতে চান তাহলে চাকরিজীবীর সাথে চলতে হবে। ডিপ্লোমার পরে স্টার্টিং স্যালারি বেসরকারি ক্ষেত্রে 8 থেকে 10 হাজার, 8 থেকে 10 হাজার। কিন্তু আপনার পড়াশোনা করতেছেন, আপনার বেরোইলেই ভাবতেছেন যে আমি ভালো একটা চাকরি পাবো, বাস্তবতা কিন্তু অনেক ভুল। আর যারা বেরোইছেন না তাদের দিকে খেয়াল করেন, তারা কয় টাকা স্যালারি পাইতেছে।